প্রিয় দর্শক, মানুষের সম্পর্কের জগতে অনেক মিশ্র অনুভূতি থাকে। বিশেষ করে বিবাহিত জীবন, যেখানে আবেগ, দায়িত্ব, সামাজিক চাপ সব মিলিয়ে থাকে, সেখানে একজন মহিলা যদি সত্যিকারের প্রেমে পড় হন, তাহলে তার আচরণে সেই অনুভূতির ছাপ স্পষ্ট হয়ে যায়। দিনের বেলায় হয়তো তিনি নিজের আবেগ লুকিয়ে রাখতে পারেন, কিন্তু বিশেষ কিছু কাজ ও আচরণে তিনি প্রকৃত প্রেম প্রকাশ করতে বাধ্য হন। আজকের ভিডিওতে আমরা সেই সব আচরণের দিকে নজর দেব যেগুলো একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যি মনের মানুষ মনে করেন তবে নিশ্চিতভাবে করবেন। এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন তার ভেতরের ভাবনা ও আবেগের সত্যিকারের ইঙ্গিত কী। আপনি যদি ভিডিওটি ভালো মনে করেন তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যেই সমর্থন দেন সেটিই আমাদের নতুন ভিডিও তৈরি করার প্রেরণা। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচনা করা হয়েছে মানুষের সম্পর্ক ও আচরণ বোঝার দিক। ভিডিওতে ব্যক্তিগত কোনো আক্রমণ বা সমালোচনা করা হয়নি। এক, আপনার প্রতি অগাধ মনোযোগ ও সময় দেওয়া। যদি একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যি মনের মানুষ মনে করেন, তিনি প্রথমেই আপনার প্রতি অগাধ মনোযোগ দেবেন। এই মনোযোগ শুধুমাত্র কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তিনি আপনাকে দেখবেন, বুঝবেন এবং আপনার অনুভূতিগুলোকে গুরুত্ব দেবেন। দিনের যে ব্যস্ততা থাকে তিনি তার মধ্যেও আপনার জন্য সময় বের করবেন। প্রথমে তা হতে পারে ছোট ছোট আলাপের মাধ্যমে। তিনি আপনাকে মেসেজ পাঠাবেন, হঠাৎ করে কল করবেন কিংবা দিনের মধ্যে ঘটে যাওয়া কোনো ঘটনা শেয়ার করতে চাইবেন। যদিও বিষয়টা তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু তার উদ্দেশ্য একটাই, আপনার সঙ্গে মানসিক সংযোগ বজায় রাখা। যদি তিনি সত্যিই আপনাকে গুরুত্ব দেন, তিনি আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার অভাব, সুখ, কষ্ট সবকিছু তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তিনি এমনভাবে প্রশ্ন করবেন যাতে বোঝা যায় তিনি আপনার মন বোঝার চেষ্টা করছেন। উদাহরণস্বরূপ তিনি প্রশ্ন করবেন, আজ আপনার দিন কেমন গেল? বা আজ কি কিছু ভালো ঘটেছে? দেখুন, এগুলো সাধারণ প্রশ্নের মতোই মনে হয়, কিন্তু বাস্তবে তিনি আপনার দৈনন্দিন জীবনের প্রতি খেয়াল রাখছেন। রাতের বেলায় বা নির্দিষ্ট একান্ত সময় তিনি আপনাকে বারবার যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ তিনি জানেন এই সময় আপনি খালি মনের সঙ্গে কথা বলতে পারবেন এবং নিজের অনুভূতি প্রকাশ করতে পারবেন। এটি এক প্রকার মানসিক সংযোগের চাবিকাঠি।
মনোযোগের মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি ছোটখাটো জিনিসও মনে রাখবেন, যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন বিষয়ে আপনার খারাপ লাগে বা কোন সময়ে আপনি সবচেয়ে শান্ত থাকেন। এগুলো স্মরণে রাখা মানে তিনি সত্যিই আপনার প্রতি যত্নশীল। শারীরিক ভাষা এবং টোনেও তিনি বোঝাবেন যে তিনি আপনার প্রতি যত্নশীল। মেসেজের স্বর, কথার ভঙ্গি এমনভাবে নির্বাচিত হবে যাতে আপনার মন খুশি হয়। তিনি হয়তো ছোট ছোট কমেন্ট বা মজার ইমোজি ব্যবহার করবেন যাতে কথোপকথন আরও উষ্ণ এবং ব্যক্তিগত মনে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই মনোযোগ কখনো বাধ্যতামূলক বা দায়িত্বের কারণে নয়, এটি সম্পূর্ণ তার মনের প্রেরণায় হয়ে থাকে। তিনি নিজের ইচ্ছায় আপনার সঙ্গে সময় কাটাতে চান। দিনের শেষে, রাতে কিংবা অবসর সময়ে তিনি আপনাকে প্রিয় মনে করেন, এটাই প্রকৃত ভালোবাসার প্রমাণ।
দুই, আপনার সমস্যা ও আনন্দে অংশগ্রহণ করা। যদি একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে মনের মানুষ মনে করেন, তিনি শুধু কথা বলার মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না, বরং আপনার জীবনের সুখ ও দুঃখের প্রতিটি দিকেও সক্রিয় অংশগ্রহণ করবেন। আপনার আনন্দ, সফলতা, হতাশা সবকিছু তার কাছে গুরুত্বপূর্ণ হবে। তিনি আপনার সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার কষ্ট, হতাশা, মানসিক চাপ সবই তিনি বোঝার চেষ্টা করবেন। তিনি আপনাকে সমাধানের পরামর্শ দেবেন না শুধু উপদেশ দেবার জন্য, বরং তিনি সত্যিই চান যে আপনি মানসিকভাবে শান্ত হন। তিনি ধৈর্য সহকারে আপনার কথাগুলো শুনবেন এবং প্রয়োজনে আপনাকে মানসিক সমর্থনও দেবেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো কাজে ব্যস্ত এবং মানসিক চাপ অনুভব করছেন। তিনি হয়তো হঠাৎ মেসেজে জিজ্ঞেস করবেন, আজকে কেমন লাগছে, বা আপনি কি একটু বিশ্রাম নিচ্ছেন? এই ছোটখাটো প্রশ্নই দেখায় যে তিনি আপনার মনের প্রতি যত্নশীল। আপনার আনন্দের মুহূর্তগুলোতে তিনি অংশগ্রহণ করবেন। যদি আপনি কোনো ছোট সাফল্য অর্জন করেন, তিনি খুশি হবেন, অভিনন্দন জানাবেন এবং আপনাকে উৎসাহ দেবেন। এমনকি তিনি হয়তো প্রিয় খাবার বা ছোট উপহার পাঠাবেন, যাতে দেখাতে পারেন তিনি আপনার সুখে অংশগ্রহণ করছেন। রাতের বেলায় তিনি হয়তো আপনাকে বলবেন, আজকে আপনার যে দিনটা ছিল, আমি সত্যিই খুশি হয়েছি আপনার জন্য। এমন কথার মাধ্যমে তিনি আপনার আনন্দের প্রতি মনোযোগ দেখান। আর এটি শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং আপনি যদি দেখেন তিনি রাতে আপনার সম্পর্কে চিন্তায় ব্যস্ত থাকেন, সেটাই প্রকৃত ভালোবাসার চিহ্ন। একজন প্রকৃত প্রেমে পড়া মহিলা আপনার সুখের মধ্যেও মানসিক উপস্থিতি দেখাবেন। তিনি হয়তো ফোনে বা মেসেজে আপনাকে ধৈর্য দিয়ে বোঝাবেন, কষ্টকে সামলানোর জন্য ধৈর্য ধরুন, শান্ত থাকুন। তিনি চাইবেন আপনি মানসিকভাবে শক্ত থাকুন, আর সেই কারণে তিনি আপনার সঙ্গে যুক্ত থাকবেন। শুধু কথার মাধ্যমেই নয়, তিনি আপনার জীবনের অংশ হতে চাইবেন। ছোট ছোট কাজের মাধ্যমে, যেমন আপনার পছন্দের গান বা বই পাঠানো অথবা মানসিক সমর্থনের জন্য নির্দিষ্ট সময় দেওয়া, সবই এই অংশগ্রহণের প্রমাণ।
এছাড়াও তিনি কখনো আপনার অভাব বা ভুলে আপনাকে দোষ দেবেন না। তিনি বুঝবেন যে প্রেম মানে বোঝাপড়া, সহানুভূতি এবং একে অপরের প্রতি যত্ন। তাই আপনি যখন ব্যথিত বা হতাশ থাকবেন, তখন তিনি আপনাকে দমিয়ে দেবেন না, বরং আপনার পাশে দাঁড়াবেন। সারসংক্ষেপে, যদি একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিই মনের মানুষ মনে করেন, তিনি আপনার আনন্দ এবং কষ্ট উভয় ক্ষেত্রেই উপস্থিত থাকবেন। তিনি আপনার জীবনের প্রতি মনোযোগ দেবেন, সময় দেবেন এবং সেই সঙ্গে মানসিকভাবে আপনাকে সমর্থন করবেন। তিন, আপনার গোপন বিষয় ও ব্যক্তিগত জীবনকে সম্মান করা। যদি একজন বিবাহিত মহিলা সত্যিই আপনাকে মনের মানুষ মনে করেন, তিনি আপনার গোপন বিষয়, ব্যক্তিগত জীবন এবং সীমাবদ্ধতাগুলোকে সম্মান করবেন। তিনি বুঝতে পারেন যে সম্পর্কের ভিত্তি শুধু কথার নয়, বরং পারস্পরিক সম্মান এবং ব্যক্তিগত সীমারেখার মধ্যেও থাকে। তিনি কখনো আপনার ব্যক্তিগত জীবনকে হানিকরভাবে খতিয়ে দেখবেন না বা এতে হস্তক্ষেপ করবেন না।
আপনার জীবনের প্রতি তার মনোযোগ থাকলেও তিনি জানেন কিছু বিষয় ব্যক্তিগত থাকে, সেই কারণে তিনি আপনার গোপনীয়তা রক্ষা করবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি নিজের কোনো মানসিক চাপ বা পরিবার সম্পর্কিত সমস্যা ভাগ করেন, তিনি তা ব্যবহার করবেন না বা অন্যের সঙ্গে আলোচনা করবেন না। তিনি সেই তথ্যকে শুধুমাত্র আপনাকে বোঝার এবং সমর্থন দেওয়ার জন্যই ব্যবহার করবেন। এছাড়াও তিনি আপনার সীমাবদ্ধতা মেনে চলবেন। যদি কোনো সময় আপনি ব্যস্ত থাকেন বা কোনো কারণে কথা বলতে বা দেখা করতে না পারেন, তিনি আপনাকে চাপ দেবেন না, বরং তিনি ধৈর্য ধরবেন এবং বুঝবেন যে আপনার নিজের জীবনের দায়িত্ব গুরুত্বপূর্ণ। এটি দেখায় যে তিনি শুধু সম্পর্কের জন্যই নয়, বরং আপনার স্বাতন্ত্রতা ও স্বাধীনতাকেও মূল্য দেন। গোপনীয়তার প্রতি সম্মান দেখানোর আরেকটি দিক হল, তিনি আপনার ব্যক্তিগত জায়গা বা সময়কে গুরুত্ব দেবেন। রাতের বেলা বা নির্দিষ্ট সময়ে তিনি আপনাকে বারবার বিরক্ত করবেন না, যদি আপনি দেখান যে আপনার কাজ বা বিশ্রামের প্রয়োজন। তিনি বোঝেন যে সম্পর্ক মানে একে অপরের ব্যক্তিগত সময় ও স্থানকে সম্মান করা। আপনি যদি তাকে আপনার ব্যক্তিগত অনুভূতি, স্বপ্ন বা ভয় জানান, তিনি সেই মুহূর্তকে গুরুত্ব সহকারে নেবেন। তিনি শোনাবেন না কেবল, বরং অনুভব করবেন, বুঝবেন এবং প্রয়োজনে আপনাকে মানসিক সহায়তা দেবেন। এই আচরণই আসলেই বোঝায় যে তিনি আপনার মনের মানুষ। গোপনীয়তা রক্ষা করা শুধুই তথ্য বা কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং আচরণেও প্রকাশ পায়। তিনি কখনো আপনার ব্যক্তিগত বিষয়কে নিয়ে মজা করবেন না বা তা ব্যবহার করে আপনার ওপর প্রভাবিত হবেন না, বরং তিনি আপনার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা দেখাবেন, যা সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং বিশ্বাসযোগ্য করে তোলে।
চার, আপনার সুখে এবং দুঃখে সৎভাবে অংশগ্রহণ করা। একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে মনের মানুষ মনে করেন, তিনি শুধু কথায় নয়, বরং আচরণে আপনার সুখ ও দুঃখে অংশগ্রহণ করবেন। তিনি খুশির মুহূর্তগুলো উদযাপন করবেন এবং কষ্টের সময় আপনাকে মানসিক সহায়তা দেবেন। এই আচরণে সৎ মনোভাব প্রকাশ পায়, যা সম্পর্ককে শক্তিশালী করে। আপনার সুখের মুহূর্তগুলোতে তিনি প্রায়ই ছোট ছোট আয়োজন করবেন। উদাহরণস্বরূপ, আপনি কোনো অর্জন করলে তিনি আনন্দ প্রকাশ করবেন, অভিনন্দন জানাবেন এবং আপনার সাফল্যকে নিজের মতো উপভোগ করবেন। এটি দেখায় যে তিনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করেন। দুঃখের সময় তিনি শুধু কথায় সমর্থন দেবেন না, বরং কার্যতেও আপনার পাশে থাকবেন। যদি আপনি মানসিক চাপ অনুভব করেন, তিনি আপনাকে ধৈর্য ধরে শুনবেন, পরামর্শ দেবেন না জোর করে, বরং আপনার আবেগকে বোঝার চেষ্টা করবেন। তিনি জানেন যে সত্যিকারের ভালোবাসা মানে কেবল আনন্দ ভাগ করা নয়, বরং দুঃখের মুহূর্তগুলোতেও সঙ্গী দেওয়া। এছাড়া তিনি রাতের সময় প্রায়শই আপনার সঙ্গে আবেগপ্রবণ কথাবার্তা করবেন। তিনি আপনার কষ্টের কারণগুলো বোঝার চেষ্টা করবেন এবং মানসিক শান্তি দেওয়ার জন্য ধীরে ধীরে আপনার পাশে থাকবেন।
এই আচরণে দেখা যায় যে তিনি শুধু বাহ্যিক দিক দিয়ে নয়, বরং অন্তরের গভীর থেকে আপনার সাথে যুক্ত। সর্বোপরি আপনার সুখ ও দুঃখের প্রতিটি মুহূর্তে অংশগ্রহণ করা, আপনার অনুভূতি বোঝা, সীমারেখা মানা এবং ব্যক্তিগত সময়কে সম্মান করা, এসব মিলিত হলে বোঝা যায় যে তিনি সত্যিই আপনার মনের মানুষ। তিনি আপনাকে কেবল প্রেমে নয়, বরং সম্মান, সততা এবং সহানুভূতির মাধ্যমে গুরুত্বপূর্ণ মনে করছেন। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে মনের মানুষ মনে করেন, তাহলে তার আচরণে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে ওঠে। এক, আপনার প্রতি অগাধ মনোযোগ এবং সময় দেওয়া। দুই, আপনার সমস্যা ও আনন্দে অংশগ্রহণ করা। তিন, আপনার গোপন বিষয় ও ব্যক্তিগত জীবনকে সম্মান করা। চার, আপনার সুখে এবং দুঃখে সৎভাবে অংশগ্রহণ করা। এই চারটি আচরণ শুধু কথার মাধ্যমে নয়, বরং বাস্তব জীবনের প্রতিটি পদক্ষেপে রাতের কথোপকথন, মানসিক সমর্থন এবং সীমারেখা রক্ষা করার মাধ্যমে প্রকাশ পায়। একজন সত্যিকারের প্রেমে পড়া মহিলা এই আচরণগুলো করবেন এবং এটি সম্পর্ককে বিশ্বাসযোগ্য, মজবুত এবং দীর্ঘস্থায়ী করে তোলে। সবশেষে সম্পর্কের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকা, বোঝাপড়া করা এবং পারস্পরিক সম্মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালোবাসা যদি সত্যিকারের হয়, তবে তা মানুষকে শান্তি দেয়, সাহস দেয় এবং জীবনকে সুন্দর করে তোলে।